খুলনা মোস্তফা মোড় টুটুলনগর আবাসিকে বিভিন্ন সাইজের প্লট বিক্রয় হবে। 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা বিভিন্ন সাইজের প্লট বিক্রয় হবে। এটি হচ্ছে টুটুলনগর আবাসিকের মধ্যে। আশেপাশের পরিবেশ দেখুন। আমি জমিতে আসার রাস্তা দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মোস্তফা মোড়। মোস্তফা মোড়ে দাঁড়িয়ে আছি আমরা। এদিকে যশোরের দিকে চলে গেছে, এদিকে সামনে জিরো পয়েন্ট, বাম পাশ থেকে এই যে বয়রা বাজার দিকে যে রাস্তাটা গেছে, নতুন পিচের রাস্তা হয়েছে। এই রাস্তাটি রিসেন্ট নতুন রাস্তা করা হলো। এই রাস্তা দিয়ে আসতে হবে। এসে সামান্য 100-200 গজ সামনে এসে ডান দিকে এই যে ইজি বাইকটা দাঁড়িয়ে আছে, ডান দিকে যে রাস্তাটা নেমে গেছে, এই রাস্তা দিয়ে যেতে হবে টুটুলনগর আবাসিকের মধ্যে। আমরা আপনাদের সম্পূর্ণ রাস্তাটি লাইভ ভিডিও করে দেখাবো এবং জমি পর্যন্ত নিয়ে যাব। এই রাস্তা দিয়ে আপনারা আসবেন, ভিডিও দেখে আপনারা আপনার জমিতে আসতে পারবেন, দেখতে পারবেন। এই রাস্তা দিয়ে আপনারা আসবেন, ভিতরে দেখতে থাকুন। রাস্তাটি যথেষ্ট বড় চওড়া রাস্তা, 20 ফিটের রাস্তা। রাস্তা দিয়ে আপনারা আসবেন। টুটুলনগর আবাসিকের মধ্যে প্রবেশ করছি আমরা। এটি হচ্ছে টুটুলনগর আবাসিক, সুন্দর সাজানো গোছানো একটি পরিকল্পিত আবাসিক। আমরা আরও সামনে যাব। মোটরসাইকেলে কতটুকু টাইম লাগে আপনারা ঘড়ি ধরে দেখতে পারেন আমাদের ভিডিও দেখে, মোড় থেকে কতটুকু মোটরসাইকেলে আসতে টাইম লাগে জমি পর্যন্ত আসতে। এই পথ ধরে ধরে আপনারা ভিডিও দেখে জমিতে এসে জমি দেখে যেতে পারবেন। এখানে অনেক সুন্দর গাছগাছালি, সিনারি পরিবেশ রয়েছে। দেখুন রাস্তাটা অনেক সুন্দর, ছায়াঘেরা পরিবেশ। এই রাস্তা দিয়ে আসবেন। টুটুলনগর আবাসিক। আশেপাশের প্লটগুলি সবই সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে। সামনে যে দুটি বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিংয়ের পরেই হচ্ছে নতুন প্রজেক্ট আমি নিয়ে যাচ্ছি সামনে। যে আবাসিকের মধ্য দিয়ে আমরা আসলাম, এই আবাসিকটি আরও আগের প্রজেক্ট, এখানে মানুষের ঘর বাড়ি গড়ে উঠছে। আর এটি হচ্ছে নতুন প্রজেক্ট, সামনে দেখা যাচ্ছে এই যে বাম পাশে এটি হচ্ছে নতুন আবাসিক। এখানে প্লট আকারে জমি সেল হচ্ছে, অনেক জমি সেল হয়ে গেছে, আর অল্প কয়েকটি প্লট বাকি আছে, অথবা যারা কিনে রেখেছিলেন তারা আবার বিক্রি করবেন। এখানে আমাদের কয়েকটি প্লট আছে, 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, বিভিন্ন সাইজের প্লট এখানে আছে, যেগুলো রিসেল হবে। আগে যারা কিনে রেখেছিলেন সেখান থেকে তারা আবার সেল করবে, টাকার প্রয়োজনে অনেকেই সেল করবেন। এটা হলো আবাসিক। এবং এই আবাসিকের প্রজেক্ট থেকে বের হয়ে এসে একটু সামনে এসে এখানে বালি ভরাট করা হয়েছে আরেকটি জায়গা। এখানে রিসেন্ট 3-4 মাস হলো বালি ভরাট করা হয়েছে। এখানে প্রজেক্ট প্লট আকারে জমি সেল হচ্ছে। এখানে বেশিরভাগ মানুষের প্লট সেল হয়ে গেছে, তারাই এটি সবাই শেয়ারে বালি ক্রয় করে এটি ভরাট করেছেন। এটি হচ্ছে আগের প্রজেক্ট, এখানে সবই সোল্ড আউট। আর এটা হচ্ছে নতুন প্রজেক্ট, এখানেও সব ম্যাক্সিমাম জমিগুলোই সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে। সবাই সম্মিলিতভাবে টাকা দিয়ে এই বালিটা ভরাট করেছেন। এখানে 2 কাঠার প্লট আছে এবং সামনে দেখা যাচ্ছে রাস্তায় 12 ফিটের রাস্তা। এখানে 2 কাঠার প্লট আছে এবং 4 শতকেরও একটি প্লট আছে। দুইটি এই নতুন বালি ভরাট করা এই প্রজেক্টে দুটি প্লট আছে। সামনে যে দেখা যাচ্ছে 2 কাঠা গরু দাঁড়িয়ে আছে, এখানে খেজুর গাছ, এখানে 2 কাঠা প্লট আছে। ওইদিকে নতুন আবাসিক, এটা হচ্ছে নতুন বালি ভরাট করা আবাসিক। এটি এখানেও প্লট বিক্রয় চলছে। টোটাল আপনার 4-5টি প্লট সেল হবে এই টুটুলনগর আবাসিকের মধ্যে থেকে। এদিক থেকে রাস্তা বের হয়ে এখানে এসে মিশছে, 12 ফিট রাস্তা ধরে এই রাস্তায় এসে জয়েন্ট হয়েছে, যে রাস্তা দিয়ে আমরা এইমাত্র আসলাম, এটি এই রাস্তা ধরে আসছে। এটি অনেক বড় রাস্তা, 18 ফিটের মতো হবে সম্ভবত এটি। আর এটি হচ্ছে 12 ফিট বালি ভরাট করা, এটি নতুন প্রজেক্ট, রিসেন্ট বালি ভরাট করা হয়েছে। এখানে 2 কাঠা এবং 4 শতকের দুটি প্লট বিক্রয় হবে। বের হয়ে যাওয়ার রাস্তা আরেকটি রাস্তা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে শর্টকাটে 0 পয়েন্ট থেকে মোস্তফা মোড়ের দিকে আসতে যে রাস্তাটা বিশ্ব রোড, সেখানে যে মিশছে এই রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু শর্টকাটে এই জমিতে আসা যাবে। আমরা ঢুকলাম মোস্তফা মোড় টু বয়রার রাস্তা, যে রাস্তা, ওই রাস্তা দিয়ে ঢুকলাম, কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি এই পাশের রাস্তা দিয়ে, যেটা এই যে 12 ফিট রাস্তা ধরে জমি দেখা যাচ্ছে। এখান থেকে এসে এই রাস্তা ধরে আমরা বিশ্ব রোডে যেয়ে উঠবো। এখন 0 পয়েন্ট থেকে মোস্তফা মোড়ে আসতে যে বিশ্ব রোড, সেখানে যেয়ে আমরা এই রাস্তা ধরে যাব। আপনারা ঘড়ি দেখতে পারেন, মোটরসাইকেলে আমরা যাচ্ছি, লাইভ ভিডিও, আনকাট ভিডিও, কত মিনিট লাগতে পারে আপনারা ঘড়ি ধরে দেখতে পারেন। এই রাস্তাটি কিন্তু অনেক চওড়া, 20 ফিটের রাস্তা, 20 ফিটের চওড়া রাস্তা এই রাস্তাটি।
রিসেন্ট শোনা যাচ্ছে এই রাস্তাটি সবাই সম্মিলিত উদ্যোগে নতুন করে সংস্কার করে এটি রুলার করে, খোয়া দিয়ে রুলার করে পিচের রাস্তা করার একটা উদ্যোগ নেওয়া হচ্ছে এবং এটি সংস্কার করার উদ্যোগ নেওয়া হচ্ছে এই জমিতে আসার। আর একটু সামনে গেলেই কিন্তু বিশ্ব রোড, সামনে যে বিল্ডিং দেখাচ্ছে পরে গেলে বিশ্ব রোড। জিরো পয়েন্ট থেকে মোস্তফা মোড়ের দিকে আসতে যে বিশ্ব রোড, সেটিতে যেয়ে মিশছে এই রাস্তা। অর্থাৎ আপনারা যারা গল্লামারী জিরো পয়েন্টের বাসিন্দা তারা কিন্তু এই রাস্তা দিয়ে শর্টকাটে এসে এই টুটুলনগর আবাসিকে এই জমিগুলো ক্রয় করতে পারেন বা দেখতে পারেন। সামনে দেখা যাচ্ছে বিশ্ব রোড, বিশ্ব রোডে গাড়ি চলাচল করছে। এটি আপনারা ঘড়ি ধরে দেখতে পারেন কত মিনিট লাগে এখানে আসতে। বাম দিকে জিরো পয়েন্ট এবং ডান দিকে মোস্তফা মোড়। তো বন্ধুরা, টুটুলনগর আবাসিকে প্লট কিনতে আগ্রহী হলে যোগাযোগ করুন এবং আপনারা ভিডিও দেখে জমি দেখে যেতে পারেন, আশেপাশে পরিবেশ দেখে যেতে পারেন। পছন্দ হলে আমাদেরকে ইনবক্স করবেন অথবা কল করবেন।